কিচেন ওয়েস্ট দিয়ে তৈরিকৃত liquid fertilizer গাছে প্রয়োগের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করার পর অনেকেই আমার কাছে ওই লিকুইড ফার্টিলাইজারটি তৈরির ডিটেলস ভিডিও চেয়েছেন। আমার আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে আমি কিচেন ওয়েস্ট দিয়ে liquid fertilizer তৈরির দুনিয়ার সবচেয়ে সহজ পদ্ধতিটি দেখাবো। এর জন্য আপনার লাগবে দুইটি এরকম রঙের বালতি, একটা ফুটা করে নেবেন আর একটা ফুটা ছাড়া। এরপর এই ফুটাবিহীন বালতিটির ভিতরে ফুটাওয়ালা বালতিটি বসিয়ে নিতে হবে। এখন আমি এই তরকারি উচ্ছিষ্টগুলো বালতিতে রেখে দিব। বলতে গেলে আমার কাজ শেষ। এরকম করে প্রতিদিনের ওয়েস্ট এই বালতির মধ্যে জমাবেন আর ঢাকনা দিয়ে বালতিটি ঢেকে দিবেন। এমনভাবে ঢাকবেন যেন সামান্য বাতাস আসা যাওয়া করতে পারে, যাতে করে পচনের ফলে যে গ্যাস উৎপন্ন হবে সেটা যেন বের হয়ে যেতে পারে। আর অবশ্যই এই বালতিটি একটি ছায়াযুক্ত স্থানে রাখবেন। এই সবজি পচে পচেই কিন্তু উপরের বালতির নিচে যে ফুটা করা আছে ওটা দিয়ে নির্যাস বের হয়ে নিচের বালতিতে জমা হবে। এখন আপনার যখনই liquid fertilizer দরকার হবে, উপরের বালতিটি তুলে নিচের বালতিতে পনেরো থেকে বিশ গুণ পানি মিশিয়ে গাছে দিতে পারবেন। পানি একটু বেশি দিতে বললাম এজন্য যে এই নির্যাসটি হবে খুবই গাঢ়। তবে এখানে কিন্তু লিকুইড খুব আস্তে আস্তে জমা হবে। যদি আরও আর্জেন্ট লিকুইড কম্পোস্টের দরকার হয় সেক্ষেত্রে এক থেকে দুই মগ পানি মিশিয়ে রাখতে পারেন, তাহলে সবজি খুব দ্রুত পচবে, লিকুইডও খুব তাড়াতাড়ি কালেক্ট হবে। আমি দুইভাবেই করে থাকি। বর্ষাকালে আমি পানি মেশাই না, কারণ তখন লিকুইড গাছে দেওয়া হয় না বললেই চলে। বাকি সময় পানি দেই, কারণ তখন প্রতি সপ্তাহেই লিকুইড কম্পোস্ট লাগে। আপনি এই লিকুইড অনেক দিন ধরে সংরক্ষণ করতে পারবেন, আলাদা পাত্রে রাখবেন, চাইলে কিছু গুঁড়ো দিয়ে রাখতে পারেন লিকুইডে অবস্থিত উপকারী অণুজীবের খাদ্য হিসেবে। পানি দেওয়া থাকলে প্রতিদিন একবার নেড়ে দিতে পারেন। আর এতে কিন্তু কিছু পোকা হবে। যদি পোকা ভয় পান বা ঘেন্না লাগে, লিকুইড করা ছাড়াও কিচেন ওয়েস্ট কম্পোস্টকে মাটির সাথে মিশিয়ে আপনি জৈব সার বানাতে পারেন।
তবে পোকা যাতে কম হয় সেজন্য দু এক চামচ এমওপি অর্থাৎ পটাশ সার মিশিয়ে দিতে পারেন। পটাশ সারে লবণ থাকে, এর কারণে পোকা হয় না বা কম হয়। আমি এর সাথে অল্প পরিমাণ ডিএপিও দিয়ে থাকি, তাতে আমার লিকুইড আরও শক্তিশালী হয় আর আলাদাভাবে মাটিতে খুঁচিয়ে খুঁচিয়ে রাসায়নিক এনপিকে দেওয়ার প্রয়োজন পড়ে না। এভাবে জমাতে জমাতে আপনার বালতি এক সময় ভরে আসবে এবং লিকুইড এক্সট্রাক্ট হওয়াও শেষ হয়ে যাবে। তখন আপনি উচ্ছিষ্টগুলো বালতি থেকে বের করে রোদে ভালো করে শুকিয়ে বস্তায় ভরে রাখবেন। পরবর্তীতে গাছ লাগানোর জন্য মাটি তৈরির সময় মিশিয়ে দিতে পারেন অথবা টবের উপরিভাগে মালচিং হিসেবে ব্যবহার করতে পারেন। তো এই ছিল আজকের আলোচনা। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নিয়মিত gardening বিষয়ক বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে Ruwaifi's Dream Garden-এর সাথে কানেক্টেড থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।